আমার একমাত্র মেয়ে জেনি বাহ মাসাল্লাহ আপনার মেয়ে অনেক সুন্দর আমাদের খুবই পছন্দ হয়েছে আমরা কি আপনার মেয়ে এবং কিছু কেন অবশ্যই জানতে পারে জিজ্ঞেস সামনেই বসা তাকেই জিজ্ঞেস করে জেনে নিন কি জানতে চান আঙ্কেল আপনার মেয়েকে যদি আপনার ব্যাপারে জিজ্ঞেস করা হয় তাহলে আপনার মেয়ে আপনার এবং আপনার ফ্যামিলির ব্যাপারে ভালো বলবে আপনার মেয়ে এবং আপনার ফ্যামিলি সম্পর্কে আমরা জিজ্ঞেস করব আপনার বাড়ির কাজের ছেলেকে কি কি বলো বাবা এরকম একটা গুরুত্বপূর্ণ মতামত জিজ্ঞাসা করবার কাছ থেকে কেন দিবা কারণ বাড়ির কাজের ছেলেরাই মালিকের ব্যাপারে ভালো জানে সে যা বলবে সত্যিটাই বলবে মিথ্যা বলবে না আঙ্কেল ডাকেন আপনার কাজের ছেলেকে ডাকেন আরে আরিফ এদিকে আয় আসসালামু আলাইকুম সার্ভেন্ট হানিফ হাজির এই হানিফ ছাব্বিশ ঘন্টা আপনাদের কাজে নিয়োজিত বলেন তার জন্য কি করতে পারি হানিফ আমাদের জন্য কিছুই করতে হবে না তুমি শুধু বলো তোমার ম্যাডাম মানে জেনি সে মানুষ হিসাবে কেমন আস্ত একটা হারামের বাচ্চা জাহিল জালিম ছোট ভিতর ইতর প্রতারক খন্ড বাটপার ধোকাবাস এসব আমি ছিলাম কিন্তু আমাদের এই ম্যাডাম আমাকে আদর দিয়ে ভালোবাসা দিয়ে স্নেহ দিয়ে মমতা দিয়ে মানুষের মতো মানুষ বানাই ফলাইছে তাহলে চিন্তা করেন আমার মতো অসভ্য যে ভালো মানুষ বানায় ফলাইছে সে নিজে কত বড় ভালো মানুষ ইউ হানি আচ্ছা জেনে কি কোনো প্রেমিক ছিল ছিল মানে এখনো আছে তাও একজন দুজন না মিনিমাম পঞ্চাশ জন প্রেমিক আছে তার কেউ তার কথার প্রেমিক কেউ তার হাসির প্রেমিক কেউ তার সততার প্রেমিক কেউ তার বাঁকা চোখের প্রেমিক কিন্তু আমাদের ম্যাডাম এতই ভালো যে তিনি নিজে এখন পর্যন্ত কারো প্রেমে পড়েন কি যেভাবে বোধ না হানি থ্যাঙ্ক ইউ দেখতে এত সুন্দর একেবারে পরের মতো সুন্দর তুমি কোনোদিন কোনো ছেলের সাথে প্রেম কোনো নাই আমি তোমাকে কোনোদিন কোনো ছেলে প্রেমের প্রস্তাব দেয় নাই আসলে আমি ওই পথে কখনো হাঁটিয়ে নাই কোনো ছেলে আমাকে প্রেপোজ করেনি আমাকে ওনার প্রত্যেকদিন ছেলেরা প্রেম নিবেদন করে জি কিন্তু আমাদের ম্যাডাম সবাই ডাইরেক্ট করে দিছে এখন আমার পড়ার বয়স প্রেমের বয়স নয় হ্যাঁ ওই ওইটাই আমিও সব সময় বলে দিতাম আমি পড়ার ব্যাপারে খুব সিরিয়াস বাহ আমার ছেলের জন্য আমি যেরকম মেয়ে খুঁজতেছিলাম ছিলাম জানি ঠিক তেমনি। আচ্ছা হানিফ এবার তুমি তোমার স্যার আর ম্যাডাম ওনাদের সম্পর্কে বলো ওনারা মানুষ কেমন আচ্ছা একটা মৎ খুব জঘন্য জুয়ারি, ছোটো লোক গরিবের হক মাইরে খায় কি জি এইসব কথা একটা ছেলে একদিন আমার সামনে আমাদের মালিকদের বলছিল অরে ইচ্ছা মতো মারছি কারণ তারা তো মানুষ হিসেবে এমন না তারা অনেক ভালো মানুষ এতই ভালো মানুষ যে আমাদের ছয় মাসের বেতনই দেয় না আচ্ছা যারা তো আমার ছয় মাসের বেতন দেয় না তারা কি এমনি মানুষ ভালো হয় বলো তো হয় ম্যাডাম হয় ছয় মাস ধরে আমার বেতন দিব কেমনে তার আগেই তো আমার এক বছরের বেতন অ্যাডভান্স দিয়ে রাখছি ও মাই গড আঙ্কেল আপনি এত ভালো মানুষ আপনি আপনার কাজের ছেলেকে এক বছরের অ্যাডভান্স বেতন দিয়ে রাখছেন আর আমার আব্বা আমার আব্বারে জিজ্ঞেস করেন দুই মাসের বেতন ও কাজের ছেলের দেয় না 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 দুদিনের দুনিয়া ভালো থাকতে হবে ভালোভাবে চলতে হবে আমি চেষ্টা করি ভালো মানুষ